এখান থেকে বল।
জয় বাবা অমরনাথ ধাম। আমরা গত বারোই তারিখে বাবা অমরনাথ ধাম দর্শনের জন্য সবাই প্রস্তুতি নিয়ে, যেই হোক মানসিক হোক শারীরিক হোক, সবাই নিয়ে বেরিয়েছিলাম। আজকে আমরা যথারীতি অমরনাথ ধাম দর্শন করে বালতাল ক্যাম্পে বিদ্যমান। কার কি অভিজ্ঞতা পথে, মানে যথারীতি এটা তীর্থক্ষেত্র, তীর্থের মধ্যে রাস্তায় কার কীরকম লাগলো, কোন জায়গাটা ভালো লাগলো, কীরকম কী লাগলো, সবাই নিজেদের মধ্যে অভিজ্ঞতা একটু শেয়ার করবে। প্রথম পিকু,
তো আমার অভিজ্ঞতা হচ্ছে সব থেকে সুন্দর হচ্ছে মন্দিরে প্রবেশ করার সময়, ওই সময় যা অভিজ্ঞতা হয়েছে আমার,
শুরু থেকে বললে একটু ভালো হতো আরো।
শুরু থেকে বলছি, এটা আগে সবার থেকে সব থেকে মন থেকে বেরানো কথা আগে।
আচ্ছা আচ্ছা, একদম
অভিজ্ঞতা বলতে সব থেকে বেশি মানে আমার ভালো লেগেছে ওঠা থেকে শুরু অবধি নামা অবধি বলতে গেলে অসাধারণ লেগেছে। মানে সব দিক দিক দিয়ে, সব দিক দিয়ে মানে সব দিক দিয়ে মানে রীতিমতো চোখ দিয়ে জল চলে আসার মতন হয়েছে, এত ভালো লেগেছে। যাই হোক, তারপরে তো আমরা পিসুটপ, তারপর শেষনাগ, তারপর পঞ্চতরণী সবই কভার করেছি আস্তে আস্তে, কোনো সমস্যা হয়নি, সবই খুব ভালোভাবে কেটেছে। ব্যাস, তারপর হলো অমরনাথের দর্শন। আমাদের মানে সব থেকে ডিসাইড করেছিলাম দু হাজার বাইশ সালে এটা, যখন আমরা কেদারনাথ উঠছিলাম তখন আমরা, আমি আমার বন্ধু কৌশিক, তো ডিসাইড করেছিলাম যে আমরা এরপরে যাবো অমরনাথ। তো এটা এখন পূরণ হলো, তো পূরণ করেও খুব ভালো লাগলো, সব দিক দিয়ে ভালো লাগলো, আর কিছু বলার নেই। তারপরে আর শুরু করো, তারপর আর কি বলবে এরপরে
বলছি
বলো।
জীবনের ফার্স্ট ট্রিপ আমার এটা, ফার্স্ট বাবার কাছেই আসা। আমি কোনোদিন ভেবে উঠতে পারিনি যে আমি হেঁটে বাবার গুহ, যখন বাবা যে গুহটা আছে, বাবা যেখানে বসে আছে সেই জায়গাটা আমি দেখব। এই জার্নিটা কৌশিকদা, বান্টি এদের জন্যই আর বাবার কৃপা, বাবার আশীর্বাদ ছিল বলে আজকে এই জায়গাটা আমি পূরণ করে উঠতে পেরেছি। ওভারঅল ট্রিপ বেস্ট, এটাই সাকসেস। এবার বাবার দর্শন হয়ে গেছে, এটাই আমার কাছে অনেক, আর কিছু বলার নেই।
সন্তোষ দা,
अरे बोलो ना, जो
कैसा लगा?
জয় শ্রী অমরনাথ জি।
बोलना है मन मन में जो है बोलो।
हमको बहुत अच्छा ट्रिप लगा। सबसे अच्छा हमको शेषनाग में लगा। उसके बाद हम हमको दिक्कत हुआ, उसके बाद हम ट्रैकिंग करने में हो गए। सबसे अच्छा हमको लगा अमरनाथ दर्शन किए बाबा का, ठीक है।
নেক্সট দেবা।
আমার এটাই প্রথম ফার্স্ট হচ্ছে ট্রিপ।
জোরে জোরে বলো, জোরে।
আর এটা হচ্ছে আমি প্রথম হচ্ছে যখন নেমেছি, কোথায়
চন্দন পেহেলগাম,
বল বল।
চন্দনবাড়ি চন্দনবাড়ি থেকে যখন আমি পিসুটা পর্যন্ত গিয়েছি, তখন তো মনে হচ্ছিল না যে হ্যাঁ আমি এটা মানে যেতে পারবো না বা এরকম কোনো কিছু মনে আসছিল না। তখন একটা মনের মধ্যে সাহস ছিল যে হ্যাঁ আমি এটা যেতে পারবো। কিন্তু পিসু টপের পর রাস্তাটা একটু খাড়া ছিল, তো একটু অসুবিধা হচ্ছিল। বাবাকে স্মরণ করে করে আমি মানে বাবার কৃপায় সেটা পৌঁছে গিয়েছিলাম এবং তার সাথে মানে জামাইবাবুদের সাপোর্ট ছিল, ও তারা আমাকে ফুল সাপোর্ট দিয়েছে। এবং তারপরেই ওখানে রাত্রে যখন আমি রয়ে যাই, তো তখন আমার শরীরে একটু প্রবলেম হয়, তো মেডিসিন আরে খেয়ে ঠিকঠাক হয়ে গেছিলাম। তো তারপর যখন তারপরের দিনে নতুন তারপরের দিনে ট্রিপে বেরিয়ে মানে বের হই, তখন বিশ্বজিৎ দার সাথে বেরিয়েছিলাম। তো বিশ্বজিৎ দা আমাকে মানে এতটাই ছুটিয়েছে যে ঘোড়ার মতো আমি ছুটেছি। আমি বলছি একটু রেস্ট নিই, ও বলছে না।
বিশ্বজিৎ দা মানে কিন্তু আমাদের ভাইপো।
তো ও বলছে না একটু চলো, এই এই উঁচুটায় গিয়ে ওখানটায় থেমে যাবো, তারপরে ওখানটায় গিয়ে রেস্ট নেবো। এরকম করে করে আমাকে প্রায় সতেরো আঠেরো কিলোমিটার পৌঁছে দিয়েছে। শেষ মুহূর্তে আমি আর কোনো মতে উঠতে পারছি না, তখন বিশ্বজিৎ দা আমার ব্যাগটা ধরে নামিয়ে দেয় এবং ওখানে যে ট্রেনটা নেওয়া হয়েছিল সেখানে আমাকে পৌঁছে দিয়েছিল। তারপর ওখানে ওষুধ টষুধ মেডিসিন আরে খেয়ে ঠিকঠাক ছিলাম। তো ওখান থেকে শেষনাগ থেকে তারপর দিন যখন বেরোলাম সব ঠিকঠাকই ছিল। রাস্তাটা একটু খারাপ ছিল, তো একটু অসুবিধা হচ্ছিলো, তো তখন জামাইবাবুদের সাপোর্টে বা বান্টিদার সাপোর্টে আমি আস্তে আস্তে এগিয়ে যাই। এবং তারপরে ওই যে আমার সব থেকে ভালো লেগেছে ওই বিশু টপ এমজি স্টপের পর যে ওইখানটা না, ওই ওইখানটা খুব সুন্দর লেগেছে। যে আর ওখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে যে এত জোরে মানে নেমেছি ভাবতে পারিনি যে আমি অত তাড়াতাড়ি জামাইবাবুদের সাথে যেতে পারবো। আমি যে হারে আস্তে আস্তে যাচ্ছিলাম। তারপর পৌঁছে গেলাম হচ্ছে কাল পৌঁছে গিয়েছিলাম এতে
কালকে পৌঁছে গেছিলাম আমরা পঞ্চতরণী।
পঞ্চতরণী।
পঞ্চতরণীতে। পঞ্চতরণীতে রাত কাটালাম। ওখানে প্রচণ্ড ঠান্ডা, ওখানে ভিউটা দারুণ ছিল, চারিদিকে শুধু বরফ আর মাঝখানে আমরা তাঁবুর মধ্যে ছিলাম। তো দারুণ প্রকৃতির এত সুন্দর লাগছিল, খুব সুন্দর লেগেছে। তারপর আজ সকালে যখন ওখান থেকে বের হয় রওনা দিই বাবার দর্শনের জন্য। তো বাবার দর্শনে যখন আমি বাবার মন্দির পর্যন্ত পৌঁছে গেছি, মনে হচ্ছিল না পৌঁছাতে পারবো না, কিন্তু পৌঁছে গিয়েছি। তারপর বাবার মন্দিরে যে সিঁড়িগুলো আমাকে উঠতে হবে, আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে আমি আর নামতে মানে উঠতে পারবো না। আমাকে বান্টিদা ধরে ধরে বলে চলো আস্তে আস্তে চলো নিয়ে যাচ্ছি। তো বাবার মন্দির শেষ পর্যন্ত গেলাম, দর্শন করলাম, প্রণাম করলাম। তারপর পুরো আমার মানে সত্যি এটা মিরাক্কেল হয়ে গেছে যে আমার শরীরের মধ্যে একটা যে মানে পাওয়ার, আমি যে এরপরে এতটা নামবো, বালটাল পর্যন্ত নেমে আসবো, এটা আমি ভাবতে পারিনি। আর প্রচুর খাড়া রাস্তা, এতটা খাড়া রাস্তা যে ভাবতে পারিনি আমি নেমে আসবো। তো বাবার কৃপায় সবই ঠিকঠাকভাবে এসে বালটালে আজ পৌঁছে গিয়েছি, আর সবাই সুস্থ আছি, ভালো আছি। এবার আমি শেষ করলাম।
এবার আমাদের মাঝখানে বলবে না বিশ্বজিৎ, বিশ্বজিৎ বলুক।
বিশ্বজিৎ বলবে, বিশ্বজিৎ
না না বিশ্বজিৎ চলে আয়, তাড়াতাড়ি মাঝখানে আয়।
বিশ্বজিৎ আয় তাড়াতাড়ি আয়।
চলে এখানে বস।
এই যে বিশ্বজিৎ আসছে।
না, তার মাঝখানে আমি একটা কথা বলবো, তারপরে বিশ্বজিৎ দা একটা কথা।
বিশ্বজিৎ মানে আমাদের সবার প্রিয় ভাইপো।
জয় বাবা শঙ্কর ভগবান কি, बोलो बोलो नंदी महाराज की,
জয় জয়
জয়
प्रेम से बोलिए माँ
পার্বতী
পার্বতী কি
পার্বতী মাতা কি।
জয়। এবার আমাকে দেখা যাচ্ছে না, একটু সাইডে হয়, ব্যাস এখানে।
ওম নমঃ শিবায়, জয় শ্রী
এবার বল,
ওম নমঃ শিবায়।
অমরনাথ জি।
আমি একটা কথা
এই তুই ওটা সর।
গার্ড গার্ড হয়ে যাবে,
তোমাদের সামনে বলতে চাই। প্রথম আমার একটাই প্রশ্ন, আমি যে এই আমি যে এই পথ চলেছি বাবা অমরনাথের নামে, সব থেকে আমাকে প্রথম আশীর্বাদ আমার গ্রামের যে মন্দিরগুলো আছে দেবদেবী, ওনাদের ফুল মাটি আমার সঙ্গে আছে, ওনাদের দর্শন করে ওনাদের কাছ থেকে প্রার্থনা জানিয়ে ওনাদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমি পথ চলেছি।
গার্ড হয়ে যাবে কাকা, একটুখানি বাঁধি। হ্যাঁ
আমি যেখানেই যাই ওনাদের ফুল মাটি বা ওনাদের আশীর্বাদ নিয়ে আমি রাস্তায় বার হই। ভগবানের কৃপায় আজও পর্যন্ত আমার কোনোদিন কোনো বিপদ আপদ হয়নি, যতক্ষণ আমার কাছে এই ফুল মাটি বা ফুল আছে। জানি অনেকে মানে অনেকে মানে না, ভক্তিতে রাস্তায় একটা পদ্ম ফুল পেলেও সেটাও চরণে রাখলে ওটাও কাজে হয়, ঠিক সেটাই এটাই আমার। প্রথম আমি এই জায়গায় আসতে পেরেছি শুধুমাত্র আমার চার পাঁচজন আমার কাকা হয় প্লাস বন্ধু। আমার বাড়ি মহিষগতি ঘোষপাড়া, খড়িবাড়ি, রাজারহাট থানা, জেলা উত্তর চব্বিশ পরগনা।
আসছিস কেন বল,
আমার এটা আমার কাকা হয়, যেহেতু আমার বিজনেস খাতির বা অনেক পুরনো সম্পর্ক, আজ কুড়ি বছরের আমাদের আত্মীয়তার মধ্যে হয়ে গেছে। এটা আমার কাকার শালা হয়, এটা আমার কাকার ভাই, ছোট কাকা।
হ্যাঁ, ছোট কাকা, ছোট কাকা।
এর সঙ্গে ছোটোবেলায় অনেক কথা, অনেক আড্ডাও মেরেছি। এটা আমার কাকার বন্ধু, সব ওদের একটা গ্যাং আছে, ক্লাবে ক্লাব আছে। ওখানে গিয়ে আমি ছোট, তখন ছোট ছিলাম, খুব ছোট থেকে আমার বাবা মারা গেছে। আমি ওদেরকে নিয়ে বসতাম ওদের ওখানে, ওরা আমাকে আমাদের আমাকে সম্মান দিত, সম্মান দিয়ে আমাকে ওরা খুব ভালোবাসতো, খুব খুব ভালোবাসতো। আজ আমি হয়তো একটু বড় হয়েছি, ওদেরকে যতবার আমি আমার কাছে ডেকেছি বিপদ আপদে ওদেরকে পেয়েছি। আজকে ওনারা যে অমরনাথের যাত্রা করার জন্যে টিকিট কেটেছিল, আমাকে জানিয়েছে, আমি এসছি। আমারও দুটো বন্ধু এসেছিল, তাদের কপাল খারাপ, তারা তাদের মতন চলে গেছে। যাক, অমরনাথে এসে আমার খুব ভালো লেগেছে। আমার যে দশজন আমার যে সাপোর্ট করে আমাকে নিয়ে এসছে, তার মধ্যে এখন সাতজন বর্তমানে আছে। এনারা এনারা খুব আমার হেল্প করেছে, খুব খুব সব দিক দিয়ে আমাকে খুব পরিবেশ খুব রকম অনেক সহযোগিতা করেছে, খুবই ভালো করেছে। আরও এক দুজন আছে, তারা আজকে এর মধ্যে নেই, তাদের কথা আমি আর বলছি না, ওটা অন্য সময় যদি হয় বলবো।
অমরনাথে এসে আমার জীবনের সব থেকে বড় কষ্ট সব দূর হয়ে গেছে। আজকে যদি বাবা আমার এখান থেকে টেনে নেয়, আমার মনে কোনো দুঃখ নেই। আমি যদি মরেও যাই আমার কোনো দুঃখ নেই। আমার ছেলে মেয়ে আছে, সবই আছে, কোনো দুঃখ নেই। আমি মরে গেলেও আমার একবারও কাঁদবো না সংসারের জন্য, ছেলে মেয়ের জন্য, আমার ব্যবসা বাণিজ্যের জন্য। আমি খুবই খুশি, খুবই ভালো লেগেছে। আমি গত দু হাজার তেইশ সালে কেদারনাথে গিয়েছিলাম, খুব কষ্ট করে বাবার দর্শন করে আমি তার বাবার ফল পেয়েছি। অমরনাথে এসেছি, খুব কষ্ট করেই এসেছি। আমি জানি হয়তো আমার সঙ্গপিটি আমার দুটো ভাই ছিল, তারা আমি আমি আমার গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, তারা আমার সঙ্গ থাকবে, তারা ছিল না। তা আমি জানতাম ওরা থাকবে না। আমি ওদেরকে বলেছিলাম ঠিক আছে তোরা যাবি, আমি যদি বাবা আমার সহায় থাকে আমি ঠিক পৌঁছে যাব। তা আমি আমার মতন ঠিকই আস্তে আস্তে ঠিকই ওপরে উঠে গেছি। হয়তো একটু কষ্ট হয়েছিল, যেহেতু আমার শরীরটা একটু ভারী, আমার দমের একটু প্রবলেম হয়েছিল যখন উঁচুতে খাড়াই উঠতে। আস্তে আস্তে ঠিক দেখে দেখে আস্তে আস্তে উঠেছি। যাক, বাবার দর্শন করে আমার সব কষ্ট দূর হয়ে গেছে। ভবিষ্যতে যদি কোনোদিন কোনো জায়গায় কাকাদের মাত কাকারা বা যেহেতু এরা আমার থেকে বড় বয়সে আছে, ওনারা কোথাও গেলে আমি আশা করব যদি আমার কোনো অন্যায় ভুল থাকে তারা যেন সব কিছু নিজেদের ভাইপো মনে করে বা নিজেদের বন্ধু মনে করে আমারে যেন সব কিছু ক্ষমা করে তাদেরকে তাদের নতুন যখন কোনো জায়গায় নেক্সট কোনো প্রোগ্রাম হলে আমাকে যেন তাদের মধ্যে নেয়। আমি চাইবো তাদের মন খুশি করতে, আমার যেটুকুনি এ আছে আমি খুশি করেছি, আরও চাইবো তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে, ভালো কিছু তাদের সঙ্গে চলতে। আশা করি পরের বারে আমি এদের সঙ্গে আসতে চাই। আর আমার অমরনাথে এসে খুবই খুবই ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি। বাবাকে দর্শন করার পরে, পুজো দেওয়ার পরে এতটা যে খুশি সে কথা আমি নিজে বলতে পারবো না। আজকে আমি এখানে এসেছি, আমার জায়গায় যদি অন্য কোনো মানুষ এই যে আমার জায়গাটা থাকতো সে হারগিজ আসতো না। আমার দুটো তিনটে ব্যবসা আছে, সবই আছে, সব দিক দিয়ে আমার ছয় লাভ হয়ে যাচ্ছে। তবু আমি এসেছি একটাই, আমার পয়সা লাগবে না, আমার টাকা লাগবে না, আমার চাই বাবার দর্শন, বাবার আশীর্বাদ, আর কিছু না। আমি এসে খুব খুশি। যাক, আমার অমরনাথ যাত্রা করে খুবই ভালো লাগলো। নেক্সট কালকের থেকে প্রোগ্রাম আছে, নেক্সট এগুলো আছে, সাইড সিনগুলো আছে, আশা করি সেগুলো ভালো লাগবে। বা এদের সঙ্গে ভালো ব্যবহার করে আমি এদের সঙ্গে সহযোগিতা করে একসাথে চলবো, সবাই আমাকে নিয়ে চলবে। মা বৈষ্ণোদেবীর কাল মন্দিরে হয়তো কালকে না হলে পরশু দিন পুজো দেবো। তা আমি চাই সমস্ত যত আমাদের হিন্দু সমাজের মানুষ আছো, তোমরা যেভাবে হোক একবার হলেও বাবার দর্শন করে যাও। পায়ে হেঁটে না পড়ো, ঘোড়া আছে, হেলিপ্যাড আছে, পিটু আছে, অনেক রকম সুযোগ সুবিধা আছে। প্লাস সবথেকে বড় প্রশ্ন আমাদের আর্মি, আর্মি এত যে আর্মি যে ওদের ফ্যাসিলিটি, সেটা আপনার সিসি ক্যামেরা হলেও এত নজরে রাখবে না। পাঁচ হাত অন্তর অন্তর আর্মি আপনার পরিষেবার জন্য আছে আপনাদের। যাক, সবাই আসো, বাবার দর্শন করো, পুজো দাও। আশা করি সবার মনস্কামনা বাবা রাখবে।
হ্যাঁ।
হর হর মহাদেব বলো বলো শঙ্কর ভগবান কি, শঙ্কর ভগবান কি, শঙ্কর ভগবান কি, হর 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 হর। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আশা করি যদি কোনো ভুল কথার মধ্যে বলে থাকি, যদি কোনো আমার বাক্য উচ্চারণ খারাপ হয়ে থাকে, যদি কোনো ভুল বলে থাকি, জাস্ট নিজেদের ভাই মনে করে, নিজেদের ছেলে মনে করে বা পাড়ার ছেলে মনে করে মানিয়ে নিও। হয়তো আমি গ্রামের ছেলে, আমি কলকাতার ছেলে না, আমার জেলা উত্তর চব্বিশ পরগনা, আমি গ্রামের ছেলে, আমার কথা একটু অন্যরকম, কিছু মনে করবেন না। এই বলে আমার কথা শেষ করলাম।
এবার নেক্সট ভাই
জয় বলে।
নেক্সট।
ওই যে আমার ফুলটা পাই, ওটাই আমার আশা।
বল বল বল, সবাই বলা হয়ে গেছে,
এটা কেন বার করেছি বুঝতে পেরেছো তো?
বল।
অমরনাথ ট্রেক খুব খুবই একটা সুন্দর ট্রেক, খুবই হোলসাম ট্রেক। তো আপনি যদি শুধু তীর্থ বলেন অমরনাথকে, তাহলে সেটা ভুল হবে, কারণ এখানে আপনি সব রকম, এখানে আপনি ভিউ বলুন, আপনার এবিলিটি বলুন, এবং আপনার ঈশ্বর আপত্তি বলুন, দর্শন বলুন, সবই পাবেন। এবার আপনি যেটা নিতে চাইবেন আপনি সেটাই পাবেন। দু মাস আগে অবধি আমার এক কোনো প্ল্যান ছিল না যে অমরনাথে আমি আসবো বলে। তো হঠাৎ করেই বাবা মা আমাকে জোর করেই পাঠিয়েছে এখানে, তো নিশ্চয়ই কোনো কারণেই পাঠিয়েছিল। এবং আমি এর আগে যাই ট্রেক করি না কেন, অমরনাথ ট্রেকে যেই রাস্তা দিয়ে আমরা যাই আমরা যাই না কেন, সেখানে আপনি কিছু না কিছু একটা ভালো ভিউ বা দর্শন পেয়ে যাবেন। তো সেই ভিউগুলো আপনাকে সাহায্য করবে গুহার দিকে এগিয়ে যেতে। আর গুহার মধ্যে আপনি যেটা দেখতে পাবেন আর যেটা অনুভূতি করবেন, সেটা কাউকেই, মানে আমি তো কাউকেই বলতে পারবো না, সেটা আমার ব্যক্তিগত, কারণ ওটা আলাদাই জিনিস ছিল।
কালকে দিলে হবে তো?
আর বাকি যদি কেউ অফ অফবিট ট্রেক বলতে চান, তো সেই ক্ষেত্রে শেষনাগ লেক, তারপর পঞ্চতরণী ময়দান, এগুলো খুবই সুন্দর জায়গা। মানে আপনি আসলে আপনার শরীরের যা সারাদিনের ট্রেক সেগুলো আপনি ভুলতে বাধ্য হবেন, মানে কোনো অসুবিধা কারো হবে না ট্রেক করতে। আর সবারই বলবো অমরনাথ ট্রেকটা জীবনে একবার করা উচিত। এই।
আমি একটা কথা বলবো লাস্ট। আমার মা বলেছিল যে তুই পারবি, তুই পারবি তো এটা। আমি সত্যি কথা, বাবার কৃপা যদি কারোর, বাবার যদি কৃপা না থাকে গুহার অবধি পৌঁছানোর, আমার মতে কারোর সেই জিনিসটা ক্ষমতা, হেঁটে বলো যেই যেতেই বলো, বাবার আশীর্বাদ লাগবেই।
বাবার আশীর্বাদ লাগবে, অতি অবশ্যই থাকবে। বাবার আশীর্বাদ ছিল বলে আমরা সবাই যতজন এসছি সবাই বাবার দর্শন করেছি। এই বলে বক্তব্য শেষ করছি। জয় শ্রী অমরনাথ জি, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব, জয় ভোলেনাথ।
জয় বাবা অমরনাথ। ব্যাপারটা হচ্ছে আমার আধ্যাত্মিকতা একটু বেশি একটু আগ্রহ, মানে আগ্রহ বলতে ওই রকম পর্যায়ে নয়, জানার ইচ্ছাটা খুব যে আধ্যাত্মিক বিষয়টা কী, কিংবা এখানে কেন কেন এটা হয়েছিল, কেনই বা হবে। এই জানতে জানতে আমি কিছু ইউটিউব, কিছু বই এর থেকে জানতে পারি যে নীলমত পুরাণ বলে একটা পুরাণ ছিল, তারপরে কলহন রাজবংশের রাজতরঙ্গিনী বলে একটা বই ছিল। সেই সব বইতে আজ থেকে হাজার বছর আগেও বাবা অমরনাথ ধাম দর্শনের কথা উল্লেখ আছে। এই উল্লেখ থাকাটা ভবিষ্যতে দেখেছি অনেকে বলে যে আঠেরোশো পর থেকে বাবা অমরনাথ ধামের দর্শন শুরু হয়েছে, সেটা কিন্তু নয়। তাই এই বাবা অমরনাথ দর্শন হচ্ছে মহাভারতেরও পূর্বে। সেটা কালক্রমে বৈদেশিক হামলায়, বৈদেশিক আক্রমণের জন্যে মাঝে মধ্যে বন্ধ করে দেওয়া হয়, প্রাকৃতিক দুর্গ দুর্গমতার কারণে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এটা জানতে জানতে আমি প্রথম দিন যখন মানে শুরু করেছিলাম শুরু করেছিলাম আমি চন্দনবাড়ি থেকে। যখন আমি উঠছি তখন এটাও একটা অনুভূতি করছি যে চন্দনবাড়ি যিনি জায়গাটা যে ছিল, চন্দনবাড়িতে কী হয়েছিল, যে কী কারণে চন্দনবাড়ির নাম ছিল, যেখানে বাবা মহাদেব মা পার্বতীকে, একটা কথা মাঝখানে বলে দিই, আমরা যে বাবা অমরনাথ ধামের গুহা বাবা অমরনাথকেই দর্শন করতে যাই, এর সঙ্গে কিন্তু বাঁদিকে মা মহামায়াও আছে। উনি কিন্তু একান্ন সতীপীঠের, উনিও একটা সতীপীঠ। উনি ওই মা সতীকে নিয়ে যখন অমর কথা শোনানোর উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখন বাবা বলেছিলেন যে কাউকেই এই অমর কথা শোনানো যাবে না, তাহলে এটা অপব্যবহার করা হবে ভবিষ্যতে। সেই কারণে মা পার্বতী বলেছিলেন যে ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই হবে। তো প্রথম উনি যখন এসেছিলেন চন্দনবাড়িতে, চন্দনবাড়িতে প্রথম উনি ওনার চন্দনকে মস্তক থেকে নামিয়ে রেখেছিলেন, যেই কারণে জায়গার নাম চন্দনবাড়ি। তারপরেই হচ্ছে পিসু টপ। পিসু কথার অর্থ হলো যে আমাদের বাবা মহাদেবের লীলার তো অন্ত নেই, পিসু বলতে ছোট ছোট অনেক পোকামাকড় থাকে, যেগুলো কালক্রমে বাড়তে থাকে, যেগুলো বাবার চুল কিংবা গায়ে ছিল, যেগুলোকে ওই পিসু টপে উনি নিষ্কারণ করেন, যেই কারণে ওটার নাম হয় যে পিসু টপ। পরেরটার নাম হয় যখন উনি বাসুকি নাগকে লেকে জলের মধ্যে ছেড়ে রেখে যান, তখন সেই জায়গাটার নাম দেওয়া হয় শেষ নাগ। মাঝখানে বলে দিই, শেষ নাগ মানে কিন্তু বাবা মহাদেবের গলায় যে থাকে তার নাম কিন্তু শেষ নাগ নয়। বিষ্ণুর বাবা নারায়ণ যেই সাপের উপরে শুয়ে থাকেন তার নাম হচ্ছে শেষ নাগ। বাবার গলায় যেটা থাকে তার নাম বাসুকি নাগ। বাবার কাছে অনেক কটা মানে নাগ ছিল, যেইগুলো উনি আগেই অনন্ত নাগে ছেড়ে এসেছিলেন। অনন্ত নাগের মধ্যে যেই নাগটা শেষ ছিল বাসুকি নাগ, সেটাকে উনি শেষ নাগে ত্যাগ করেন, যার নাম অনুযায়ী মতান্তরে শেষ নাগ। ওখান থেকে আবার কিছু দূর যাওয়ার পরে সেটা হয় পঞ্চতরণী, মাঝখানে একটা আছে মহাগণেশ টপ, যেখানে বাবা গণেশকে উনি ছেড়ে যান। তারপরে আছে পঞ্চতরণী। পঞ্চতরণী হচ্ছে আমরা জানি যে বাবা মহাদেব পঞ্চতত্ত্বের অধিষ্ঠা অধিষ্ঠাতা, উনি পঞ্চতত্ত্বকে নিজের মধ্যে ধারণ করতে পারেন। সেই পঞ্চতত্ত্বতে যেহেতু ধারণ করতে পারেন, উনি ওই পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব কি জানা আছে তো? মাটি, জল, বায়ু, আকাশ, আর একটা আর একটা আগুন।
আগুন আগুন।
পঞ্চতত্ত্বকে ওখানে উনি ধারণ করে ওখান থেকে উনি গুহার উদ্দেশ্যে যান। যখন গুহার উদ্দেশ্যে গেছিলেন, গুহাতে মাতাকে যখন অমর কাহিনী শোনালেন, তারপরে ওই গুহাতে তখন দুটো ডিম ছিল, যেটা কালক্রমে পরে আমরা গুহাতে ঢুকলে দুটো সাদা পায়রার জোড়া দেখতে পাই। এটা সবাই বলে যে গুহাতে এটা দেখা খুবই শুভ। অনেক পায়রা আছে, কিন্তু সাদা দুটো পায়রা দেখা খুবই শুভ। তারপরে গুহার ভেতরে অনেক সময় টকটক করে জল পড়তে থাকে, সেই জলটা দেখা খুব শুভ। হ্যাঁ, আজকে আমরা যখন দর্শন করেছিলাম, হয়তো বাবা কিছুদিনের জন্যে একটুখানি অদৃশ্য হয়েছে, কিন্তু বাবা সবসময় ওখানেই আছেন, আমাদের হৃদয়ে আছেন, আমাদের মনে, হিন্দু সমাজের মধ্যে সবসময় থাকবেন। আর অমরনাথ ট্রেকের কথা যদি বলেন, সেটা আলাদা মত, আমি ট্রেকের কথা যাচ্ছি না। কিন্তু যদি তীর্থের কথা বলেন, এক পা দুপা করে হাঁটতে থাকুন আর অনুভব করতে থাকুন, এটার মধ্যে।